রাসূল, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলাম মদিনায় মক্কা ছেড়ে। ইয়া রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলাম মদিনায় মক্কা ছেড়ে। ইয়া রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। দাইফের কাফেরেরা চিহ্ন নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু নিল নিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। ইয়া রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলাম মদিনায় মক্কা ছেড়ে। ইয়া রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, ইয়া রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই দেন, আসমান থেকে নামে আল কুরআন। হেরারি গুহায় তোমারই দেন, আসমান থেকে নামে আল কুরআন। আল আমিন তুমি ছিল যে সতা সকল মানুষের তরে।